মেয়েদের একটা কি টেনশন জানেন? আমার যেমন রাতে ঘুম হয় না এই টেনশনে, এত চিন্তা ভাবনা নিয়ে শরীরও ভালো থাকে না, খুবই চিন্তা লাগে, টেনশন লাগে যে সকালে কি রান্না করব। এই চিন্তা টেনশন করতে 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 রাত 3টা বেজে যায়, ঘুম আসে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি কিন্তু এই আলুটা রাতেই কুচিয়ে রাখছি, সকালে ভাজি করব বলে। এই আলুটা আমি অন্য স্টাইলে ভাজি করি, এটা আমার স্টাইল অবশ্যই। এই আলুটার সাথে আমি ডিম, তারপরে ভাজা হচ্ছে সুজি, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মেখে এটা ভাজি করি। এটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ মজা লাগে। এটা আজকে আমার মেয়ের টিফিনে আমি দিয়ে দিব রুটির সাথে। এটা কিন্তু নুডলসের সাথেও মিশালেও ভালো লাগে খেতে। আমি নুডলসের সাথেও মিশিয়ে দিই আমার মেয়েকে। তারপরে আজকে একটা নতুন রান্না করব। নতুন মানে আমার কাছে অনেকদিন পর করছি। আগে আমার মায়ের বাড়িতে দেখছি আমি, যখন অনেক 4-5টা লোক লাগতো কাজের জন্য, তখন এইভাবে ঘাটি করা হতো। লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া এগুলো ঘাটি করতো। আজকে আমি চাল কুমড়া ঘাটি করব টাকি মাছ দিয়ে। অসম্ভব খেতে মজা হয়। তোমরা কে কে খাইছো অবশ্যই কমেন্টে জানাবা। আর মেয়েদের তো এই একটা টেনশন, সকালে উঠে কি রান্না করব, কি খাবো। আর আমি দেখছি ম্যাক্সিমাম জায়গায়, মানে আমার বাড়িতে বলতে <laughs> সমস্যা নেই, আমার বাড়িতে আমার বরের চেয়ে আমি বেশি খাই সবকিছুই, ভাত তরকারি, মানে ছেলেদের তুলনায় মেয়েরা একটু বেশি খায়। তো আমার বাড়িতে মানে আমার বাসাতে আমি একটু বেশি খাই, তরকারিও বেশি খাই, ভাতও বেশি খাই, সবই বেশি খাই। এই তো মাছটা দিয়ে সবজিটা দিয়ে কষিয়ে, আর এখানে কিন্তু আমি একটুও মানে পানি এড করিনি, এই সবজি থেকে পানি বের হয়ে আসছে। আর এটা আমি অনেকদিন আগে আনছিলাম, রান্না করা হয়নি, আজকে করছি। তারপরে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আর আজকে আমার মেয়ে সরকারি বই পাইছে, তো বই মাশাআল্লাহ ভালোই ছিল, অনেক সুন্দর ছিল। আর অনেক বছর পরে এই বইটা আমি হাতে ধরে দেখলাম, শুধু মানে টিভিতে মোবাইলে দেখছি, অনেক বছর পর সরকারি বই হাতে পেলাম। আমিও পাইছিলাম সরকারি বই। আমরা হচ্ছে 7-এ উঠে হচ্ছে সরকারি বই পাইছিলাম, 6-এর বই আমাদের কিনতে হয়েছিল, তারপরে 7-এ ওঠার পর সরকারি বই পাইছিলাম। তো এখানে লেখা ছিল হ্যাপি নেশন, আর বাংলাতে লেখা, বাংলা বইয়ের পিছনে ছিল ওই রিক্সা মামাটা যারা সেলুট দিয়েছিল ছাত্রদের। আর এটা ছিল গণিত, গণিত বইও ভালো ছিল। সবগুলো বই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল ছিল। সদা সত্য কথা বলবে, এটা লেখা ছিল গণিতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।